আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম Urban vogue bd থেকে আপনাদের জন্য থাই একটা টু পিস নিয়ে। প্রত্যেকটা কালারে আমি খুলে খুলে দেখা দিচ্ছি থাই টু পিসটার। আর এটা যদি আমরা বলতে যাই মেটেরিয়ালসটাই কিন্তু আমাদের থাই থাকবে, শুধু ফিটিং আমাদের বাংলাদেশে মেটেরিয়ালস কাপড় সব কিন্তু থাই থাকবে, শুধু ফিটিং আমাদের বাংলাদেশি থাকবে। প্রত্যেকটা কালারে আমি দেখা দিচ্ছি, এই দেখেন প্রথমত আমি নিচ থেকে যদি দেখা দেই, এটা কিন্তু পিছনেরটা হালকা চার আঙ্গুল লং থাকবে আর পিছনেরটা চার আঙ্গুল শর্ট থাকবে। আর যদি এই যে বুকের নিচ লেসটা কিন্তু অনেক সুন্দর করে লেস বসানো থাকবে। আর এখানে পুরো নিচ থেকে উপর পর্যন্ত কিন্তু এরকম কুচি দেওয়া থাকবে, আপনার ফুল লাইনের কুচিগুলো থাকবে। আর হাতাটাও যদি আমরা দেখা দিই, হাতাটার সাথে নিচের কুচির সাথে যে লেসটা দেওয়া আছে ওই লেসের সাথে হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং থাকবে এখানে দেখেন। আর বুকের সাথে কিন্তু প্রত্যেকটা প্রত্যেকটা ডিপার্টমেন্টের সাথে প্রত্যেকটা ডিপার্টমেন্ট কিন্তু আপনার এরকম ম্যাচিং দেওয়া থাকবে। আর এটার পাজামাটা যদি আমি দেখাই দিই, পাজামার সাথেই কিন্তু অনেক সুন্দর একটা কাজ করা হয়েছে এখানে, বুকের কাজের সাথে আর পাজামার কাজের সাথে কিন্তু ম্যাচিং থাকবে। আর এটা কিন্তু পাজামা থাকবে চিপা পাজামা বা আমরা টাইস পাজামা যেটাকে বলি। আর কোমরটা কিন্তু ফ্রিলি সাইজ থাকবে, ফিটিং থাকবে, পাজামাগুলো ফুললি ফিটিং থাকবে, স্কিন ফিটিং থাকবে পাজামাগুলো। কালারগুলো কিন্তু প্রত্যেকটা কালার একটু ব্যতিক্রম কালার থাকবে এটার ভিতরে, প্রত্যেকটা কালারই কিন্তু ব্যতিক্রম থাকবে। এটা কিন্তু প্রাইস কিন্তু আজকে দিচ্ছি খুব ভালো একটা প্রাইসের ভিতরে। এগুলো কিন্তু এমনি অবশ্যই আপনি যদি কিনতে যান দুই হাজার পঁচিশশো টাকা লাগবে। দুই হাজার পঁচিশশো টাকা না, আজকে আমরা খুব সুন্দর একটা অফার প্রাইজের ভিতরে আপনার এই টু পিসটা দিয়ে দিব। প্রত্যেকটা কালার প্রত্যেকটা কম্বিনেশন কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট দেখে নেবেন, দেখে যাচাই বাছাই করে আপনি প্রোডাক্ট নেবেন। এর প্রাইস আজকে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা কিন্তু আপনি এই থাই থাই ডিজাইনের থাই কাপড়ের আপনি কিন্তু টু পিসটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। স্কিন ফিটিং, স্কিন ফিটিং এর ভিতরে পায়জামাগুলো স্কিন ফিটিং থাকবে পায়জামাগুলো, খুব সুন্দর একটা কাপড়, কিন্তু কাপড়টা কিন্তু দেখতে খুব পরতে আর খুব আরামের একটা কাপড়। আর এটার ভিতরে কালারগুলো আমি সব কালারগুলো খুলে দেখাই দিচ্ছি। এটা হলো কালোর ভিতরে এই কালারটা। আর এটা কিন্তু হাফ বডি, হাফ বডি কিন্তু আপনি সেমিস দেওয়া থাকবে পর্যন্ত, হাফ বডি উপরে যে হাফ বডিটা থাকে ওটার জন্য আমরা সেমিসটা ব্যবহার করা হবে। আর অবশ্যই অন্য কিছু ইনার টিনার আপনার কিছু পরা লাগবে না, সেটা আমি বলে দিচ্ছি। আর এটা যে যারা পারচেস করতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বার আমাদের সাথে যোগাযোগ করলে আপনি প্রোডাক্টটি পারচেস করতে পারবেন, অথবা আমাদের শপেও আপনি নিতে পারবেন। আমাদের আর অ্যাড্রেসটা যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য আমাদের ভিডিও শেষে দোকানের অ্যাড্রেসটা বলে দিব, অ্যাড্রেসে চলে আসলে বা আমাদের স্ক্রিনে নাম্বার আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের দোকানটা আপনি পেয়ে যাবেন। এটা এই কালারটা দেখায় যদি আপনি পেস্ট অলিভ কালারের ভিতরে, এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা কাপড় কালার, প্রত্যেকটা কালারই কিন্তু এরকম অবশ্যই ভালো। তার ভিতরে এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা পছন্দের কালার। আমার প্রত্যেকটা কালারে তিনটা করে সাইজ হবে, এল এক্সেল ডাবল এক্সেল তিনটা করে সাইজ হবে। যে কালারটা যদি দেখাচ্ছি, এই যে পাজামাটা, পাজামাগুলো আবারও বলে দিচ্ছি স্কিন ফিটিং এর ভিতরে। আর প্রাইস দিচ্ছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা আপনারা এই থাই ডিজাইনটা থাই কাপড়ের আপনার টু পিসটা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালার দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু এরকম ইউনিক, হাতাটা কিন্তু সুন্দর একটা হাতা ফিটিং, ফোর কোয়ার্টার থাকবে হাতাগুলো। আর এটা হলো পাজামাটা। আর অবশ্যই আমাদের দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য আমাদের দোকানের নাম হলো জান্নাত ফ্যাশন, তিনশো তিরানব্বই, তিনশো তিরানব্বই বাই একুশ Gausia market, first floor, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আল্লাহ হাফেজ, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।